আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমি আজকে যাচ্ছি ঝিনাইদহ কালীগঞ্জ বারোবাজার গাজী কালু চম্পাবতীর মাজার দেখতে, আপনাদেরও দেখাবো সেখানে কি কি আছে। আমি এই মুহূর্তে বাসের ভিতরে বসলাম। বাসে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন রওনা দেবে গাড়িটা। এই যে আমি বাসের থেকে নেমে এখন টুকটুক করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সুন্দর একটি জায়গা বাদুড়গাছা গ্রাম, এখানে বারো আউলিয়ার দেশ। সেখানে কি কি আছে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। এই রোড থেকে নামলাম, নেমে আমি এখন হালকা পাতলা কিছু খাবার খেয়ে নিয়েছি। এই যে তরকারি দিয়েছে, আর এইটি হচ্ছে ঝাল। এই যে আমি খাওয়া দাওয়া শেষ করে রওনা দিলাম, যাচ্ছি সামনে মুখো। আপনাদেরও জানাবো কি কি দেখছি এবং দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। হ্যালো গাইস, এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি মসজিদ। এই বারোবাজার থেকে সামনে মসজিদটির কার্যক্রম চলছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, এই যে মাজারের থেকে কিছু লোক আসছে যাতায়াতের জন্য, আমিও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে এই প্রাইভেটটি ওখান থেকে আসলো, সামনে মোড়, আমরা ডানের দিকে ক্রস করব। সামনে যে আর এই কিছুক্ষণ এগোলেই আমরা কাঙ্ক্ষিত জায়গাটি পেয়ে যাব। অনেক সুন্দর একটি জায়গা, আপনাদেরও দেখাচ্ছি।
আপনারা সামনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা। এই জায়গাটা এত সুন্দর একটি জায়গা, ডানে বামে অনেক লোকজন এসে বসে রয়েছে। এই যে সামনে যে আমরা ডানের দিকে মোড় নেব, আর কিছুক্ষণ সামনে যেয়ে আপনাদের সেই জায়গাটি আমি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। এখানে এত পরিমাণে লোকজন হয়, বছরে দুইটা ওরস হয়, একটা হচ্ছে ফাল্গুন মাসের শেষ বৃহস্পতিবার এবং ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার এখানে কাঙ্ক্ষিত ওরস শরীফ হয়। ভাদ্র মাসে যে ওরস শরীফটা হয় অনেক বড়, এবং ফাল্গুন মাসে যে ওরসটি হয় এইটা সবচেয়ে বেশি বড়। এই দেখেন সাধুরা সবাই আসছে, সবাই এখানে বসে রয়েছে। দেখেন কত লোক আসছে, এই যে সবাই বসে রয়েছে, সারা রাত এখানে থাকবে, কাল সকালেই সবাই বাড়ি রওনা দেবে। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখেন দর্শক মণ্ডলী, আমি এই মাজারের ইতিহাস সম্পর্কে আপনাদের যা জেনেছি, যা বই পুস্তকে করেছি এবং জনসাধারণের মুখ থেকে যা শুনেছি তা এই ভিডিওর মাধ্যমে আমি সব তুলে ধরার চেষ্টা করব। হ্যাঁ দর্শক মণ্ডলী, এখন যে মাজারটি দেখতে পাচ্ছেন এই মাজারটি হচ্ছে গাজী কালু ও চম্পাবতী। এই গাজী কালু চম্পাবতী এনারা এখানে দিন প্রচারের জন্য আসে, ইসলাম প্রচারের জন্য এনাদের ভূমিকা অপরিসীম। হ্যাঁ দর্শক মণ্ডলী, এখানে যারা বসে রয়েছে তারা সবাই আল্লাহ আল্লাহ জেকের করছে। এখানে কোনো প্রকার খারাপ কোনো কিছুই নেই দেখছি। আলহামদুলিল্লাহ সবাই চারপাশে মাজারকে কেন্দ্র করে জিকির করছে এবং কেউ জিয়ারত করছে। আমিও ভিতরে গেছিলাম, সুন্দর পরিবেশ। ওখান থেকে জিয়ারত শেষ করে আমি নিচে আসলাম।
গুরু গো আমার, ওরে তার শোনে ভাবি থাকিলে পরে, তার শোনে ভাবি থাকিলে পরে, তো খাবে।
হ্যাঁ দর্শক মণ্ডলী, এই যে গাছে অনেক কাগজ বাঁধা, কি জন্যে বেঁধেছে সেটা আমি জানি না, তবে এই যে এখানে অনেক মনের আশা পূরণের জন্য মোমবাতি জ্বালাচ্ছে তাদের নিজ নিজ দায়িত্বে। তবে এখানে কিছু লোক দেখলাম বাঁশি বাজাচ্ছে অনেক মনের আনন্দে।
ভাই আপনার অসাধারণ কণ্ঠ তো, সুরটা তো বাঁশির সুর তো, আমি কিন্তু ওই পাশে ছিলাম। অনেক সুন্দর হয়েছে বাঁশির সুর।
আমি সেই বাঁশির সুরটুকু আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে, আপনারা শোনেন তার কথাগুলো।
আমি বাঁশির সুর ওখান থেকে টের পাই, আমি কিন্তু আসছি ওই পাশে খুঁজছি। আমি ভাই একজন ছোটখাটো ব্যবসা করি, আর মোবাইলের ইউটিউবার হিসেবে আমার পেজ আছে একটা, মোহাম্মদ আবু হানিফ পেজটা আমার বাসা।
অনেক দোকানপাট রয়েছে এখানে। হ্যাঁ দর্শক মণ্ডলী, এই সেই ভাইরাল জাহাঙ্গীর পাগল। আমি গাজী কালু চম্পাবতীর মাজারে এসে দেখলাম ইনি এক গানের তালে তালে পাগলামি করছে। আপনারাও দেখেন কি সুন্দর করে ডান্স করছে। আমি দেখি আপনাদেরও সেই জাহাঙ্গীর পাগলের ভিডিওটা ধারণ করার চেষ্টা করলাম।
জাহাঙ্গীর ভাই কখন আসলে? কেবল আসলে?
এখানে প্রচুর দোকান গড়ে উঠেছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, এখানে মাজারকে কেন্দ্র করে অনেক দোকান বসেছে। এখানে এক প্রকার অনেক ব্যবসা হচ্ছে। দুই দিকে বিভিন্ন ধরনের লোকজন এসে এখানে ব্যবসা করছে। আমি সামনে এগোচ্ছি, দেখি আর কিছু যা দেখতে পাই আপনাদের অবশ্যই শেয়ার করব ভিডিওর মাধ্যমে। হ্যাঁ দর্শক মণ্ডলী, এখানে আমি সাক্ষাৎকার নেব, দেখি এনার ইতিহাস কিছু পাওয়া যায়
আমি ওই পাকিস্তান মাজারের খাদেম।
আসসালামু আলাইকুম।
নাকি গাজী কালুর।
আমরা যেটা জানি না আপনি সেটা আমাকে একটু শোনান দিনি।
কোন জায়গা?
এই গাজী কালু মা চম্পাবতীর ইতিহাস সম্পর্কে একটু।
গাজী পীরের মাজারের। আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা আসছি হলো ঝিনাইদহ হরিণাকুণ্ড থানা থেকে।
তাহলে কি ভিডিও করবেন?
জি জি।
তাহলে একটু এদিকে আসেন। গাজী আর কালু এরা দুই বন্ধু, এরা কোনো ভাই না।
জি জি জি
এরা শুধু সৌদি আরব থেকে এসেছে ইসলাম প্রচার করার জন্য।
জি জি
এখানে সবচেয়ে অত্যাচারী রাজা ছিল গৌর গোবিন্দ, ওনার মেয়ে চম্পাবতী হিন্দু।
জি জি
একদিন আস্তে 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 এই গাছের গোড়ায়, মানে রোদ্দুর বেলা তো, উনি আর কি ওই গাজী এই কালুর এরপর মাথা রেখে গাজী শুয়ে রয়েছে।
জি
থাকলি তখন ওই যে আগেকার যেসব প্যাক পাতি বলক নিয়ে করতো, এসে দেখে তখন দাঁড়িয়ে রেখেছে যে দুটো মুসলমান এখানে শুয়ে রয়েছে। তখনই চলে গেছে দরবারে, দেখে যে চম্পাবতী বসে আছে সিংহাসনে। তখন গিয়ে বলছে যে রানীমা, আমাদের রাজ্যে মুসলমান ঢুকেছে, কি করব? তখনই উনি, এই ভাই ভালো আছিস? তখন উনি সিংহাসন উঠে হাত দিলে বললো যে এখনই ওদের বন্দি করে নিয়ে এসো, হাত করা পড়ায় আমার দরবারে। তখন ওনাদের গিয়ে বলছে যে আপনারা বন্দি, এখন আপনার রানীমার দরবারে যেতে হবে, যেতে বলেছে। তখন হাত করা পড়ায় দুইজনের দড়িতে বেঁধে নিয়ে গেল।
মেম্বার
হ্যাঁ ভালো ভাই, এই কবে যাবেন পেয়েছি। তা তখন ওই রানী দাঁড়ায় বলছে, এই ওখানে দাঁড়াও, তোমরা কি অন্যায় করেছো জানো?
কালকে কালকে ভোরবেলা।
তোমরা মুসলমান হয়ে আমার রাজ্যে ঢুকেছো, অনুমতি নেওনি, তোমাদের মৃত্যুদণ্ড। তখন কালু বলছে যে উনি আমার বন্ধু মানুষ, ভাইয়ের মতন, আর আমি হচ্ছি, আমার নাম কালু, ওনার নাম হচ্ছে গাজী। তা আমরা হয়তো ভুল করেছি, রানীমা ক্ষমা করেন, আমাদের আর এরকম ভুল হবে না। তখন রানী বললো যে এই কালু, তোদের আমি ক্ষমা করতে পারি, গাজীর সাথে আর চম্পাবতীর সাথে তরবারি যুদ্ধ হবে। যদি চম্পাবতী যদি আমি হেরে যাই তাহলে গাজী আমার বাড়ি সারা জীবন গোলামি থাকবে, আর যদি গাজীর কাছে আমি হেরে যাই তাহলে গাজী আমি মুসলমান হয়ে ওর আমি বিয়ে করবো। তখন বিরাট তরবারি যুদ্ধ হয়, হতি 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 কেউ কারো ছাড়ে না। তখন ফট করে চম্পাবতী এই যাচ্ছে ওনার বাপের ভিটে, এইটা ওই যে মধ্যখানে যে যাচ্ছেন, হ্যাঁ এই আছে চম্পাবতী বাপের ভিটে।
এইটা এইটা। ও আচ্ছা।
তখন এই করতে করতে ফট করে যখন পড়ে গেছে, তখন তরবারি এরম ধরেছে, ওনার ব্লাউজ এই হাতে ফেটে গেছে। গেলে ওনার ইজ্জত গাজী দেখেছে। তখনই চম্পাবতী তরবারি ফেলে দিয়ে পায়ে হাত দিয়ে বলছে যে এখনই তুমি আমার মুসলমান করো কালুভাত দিয়ে, আর এখনই তুমি আমার বিয়ে করো, আমি মুসলমান হয়ে যাবো। তারপরের থেকে ওনার নাম হয়েছে গাজী কালু, এই কালু গাজী চম্পাবতী। ওই যে দেখেন ওখানে শোয়ানো আছে পরপর তিনটে।
জি জি জি।
আর চম্পাবতী বলে মুসলমান হয়ে গেছে। এই হচ্ছে ইতিহাস।
হ্যাঁ দর্শক মণ্ডলী, এখন যে পুকুরটা দেখতে পাচ্ছেন এই পুকুরের চারিদিকে পানি, আর এই পানিটা সে সময় বাদশা খনন করেছিল। আর ওই যে ডানি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন, আর ওই যে পুকুরের মাঝখানে যে ভিটিটা, ওই জায়গাটাই এই যে এখানে রাসপ্রাসাদ ছিল। জমিদার অনেক বড় মহলের এই পুকুরটা কাটিয়েছিল। এই পুকুরে এখন প্রচুর পরিমাপে পানি, যা আপনাদের দেখাচ্ছি। আর
আপনার বাড়ি কুষ্টিয়া? আচ্ছা, এখান কি আপনি এখানকার ভক্ত?
এখন আশা করি তাই তো।
ও আচ্ছা আচ্ছা, কখন আসছেন?
এই তিনটের দিক।
ও বলছি যে আমরা যেটা জানি না সেটা আমাদের একটু শোনান দিনি এই মাজার সম্পর্কে। ইনারা কারা, কোথা থেকে আসছে?
ইনাদের বাড়ি এসেছে ভারতে।
জি আচ্ছা।
এটা ভারত থেকে, মানে ইনার বাপের বাড়ি আছে ভারত থেকে বেরিয়ে গেছে।
জি জি।
দারুণ জানি, সে শুনেছি।
জি
ইনি থাকে আছে সোনাপুর।
জি।
সোনাপুর থাকার পর আছে ইনার স্বপ্নে আছে জেনের মাধ্যমে ও নিয়ে আসে তোমার মটুক রাজার বাড়ি, চাম্পাপতির কাছে নিয়ে শুই নাকি।
জি জি।
এখান থেকে ওনার হয়ে গেল পাগল, মানে চাম্পাপতির দিক।
ও আচ্ছা আচ্ছা। ইনারা কি ওলি ছিল?
ওদের তো
তিনজনাই?
দুইজন,
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন
দুইজন।
কালু আর গাছ।
ও আচ্ছা।
এই যে নৌকায় কিছু লোক যাচ্ছে এবং ফিরছে, ওই সেই বাদশার ওখানে গেছিল সে প্রাসাদ দেখতে, আবার কিছু লোক যাচ্ছে ওখানে। এই যে আমি সেইটাই তুলে ধরার ব্যবস্থা করেছি এই ভিডিওটার মাধ্যমে। এই দেখেন ইনি নিয়ে যাচ্ছে। তবে এখানে নৌকায় যেতে হলে অবশ্যই মাথাপিছু 20 টাকা করে দিতে হবে মাঝিকে। উনি নিয়ে যাচ্ছে ওই বাদশার ওই রাজপ্রাসাদে। এখন ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই নাই সেখানে। তবে আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। একটি সাক্ষাৎকার নেবো। আসসালামু আলাইকুম কাকা।
আমার বাড়ি আছে যশোর শেখাটি।
জি জি।
যশোর শেখাটি থেকে আইছি বারোবাজার।
আপনি কি এখানকার ভক্ত?
না, আমি হচ্ছে আজমিরির ভক্ত। আমি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ মুর্শিদ মৌলা আলী মুশকিল।
ও আচ্ছা আচ্ছা। আপনি কখন আসছেন এখানে?
আমি একটু আগে আসলাম।
জিয়ারত করা হয়ে গেছে?
হ্যাঁ, জিয়ারত করা হয়ে গেছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
পাগলগের আল্লাহর অলিগের দর্শন তো সারা পৃথিবীতেই থাকে।
জি জি।
তারা তাগের অনুসরণই আমরা।
জি জি আচ্ছা।
দর্শক মণ্ডলী, আপনাদের একটি কথা জানাই, এই যে পুকুরে সবাই গোসল করছে, এরা ভাবে যে এই পুকুরে গোসল করলে তাদের রোগ ব্যাধি ভালো হবে।
12টার আগে গোসল করে ভাতে ভাতে দিয়ে চারটে ভাত খেয়ে গাছের নিচে কড়াভাবে ঘুম দিবা, তোমার ওই মাথা ধরা আর হবে না।
দর্শক মণ্ডলী, আমরা সাধু ফকিরের কিছু কথা শুনি তার নিজ মুখ থেকে।
হ্যাঁ,
কখন আসছো? কখনই?
আমি সকালে আসছি,
বাড়ি ফিরবেন কখনে?
বাড়ি দেখি আল্লাহ কখন ফিরায়।
আচ্ছা, তাহলে আমাদের জন্য দোয়া রাখবেন।
অবশ্যই অবশ্যই তোমাদের জন্য দোয়া না করলে হবে?
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
দর্শক মণ্ডলী, এখানে মাজারকে কেন্দ্র করে অনেক সুন্দর সুন্দর মিষ্টির দোকান রয়েছে। এই যে এখানে ফুল বিক্রয় করছে, এখানে মালাই বিক্রি করছে, এখানে বিভিন্ন ধরনের চপ, সিঙ্গাড়া, বিভিন্ন ধরনের মিঠাই, মিষ্টি, ঝাল মিষ্টি বিক্রয় হচ্ছে। আমরা সামনে এগিয়ে যাই, দেখি আর কি কিছু দেখতে পাই নাকি।
দর্শক মণ্ডলী, এই যে ছাদের উপরে বসে রয়েছে, আর আমি ছাদ থেকে নিচে ভিডিও ধরেছি। এই দেখেন, এই গাছটি অনেক বড় গাছ, এই গাছে অনেক সবুজ পাতা আমরা দেখতে পাচ্ছি। এখানেও প্রচুর লোক। এই দেখেন সবাই সাধু, যারা সন্ন্যাসী এখানকার ভক্ত, তারা এসে এখানে বসে রয়েছে। আমরা সেই ভিডিওটাই ধারণ করার চেষ্টা করছি। এই দেখেন এখানে কতগুলো লোক বসে রয়েছে। মোটামুটি জায়গাটা অনেক সুন্দর, পরিবেশ ভালো আছে। এই দেখেন এক পাগল ছাদে নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
আল্লাহ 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 নূর আল্লাহ নূর আল্লাহ নূর নূর মুহাম্মদ নূর আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা কদমে কদমে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।
এখানে অনেক রকমের পান। কি মানান দেখা যাচ্ছে পান।
দর্শক মণ্ডলী, আমি ওখানে দাঁড়ায়ে কিছু লোকের আনাগোনা দেখছিলাম যে কি পরিমাণে লোকজন যাচ্ছে এবং আসছে, তারা যেন উত্তেজনা পাগল মতো হয়ে গেছে এখানে আসার জন্য। দর্শক মণ্ডলী, এখানে কিছু লোকজন গাজী কালুর নিয়ে কিছু সামা পরিবেশন করছে, আমরা সেটাই শুনছি, এটা আপনারাও শোনেন কি বলে ওরা, পাগলদের পাগলামি।
দর্শক মণ্ডলী, এখন রাত 2টা বাজে। দেখেন সবাই ঘুমিয়ে বেভোর ঘুম, মানে কেউ জানে না যে সে কোথায় ঘুমিয়ে আছে, অথচ তারা সবাই ঘুম। আমি সেই মুহূর্তে এই ভিডিওটি ধারণ করি।
গানের শুদ্ধ সেই যে গেলে আর।
দর্শক মণ্ডলী, এখন বাড়ি ফেলার পালা। বাড়ি মুখো রওনা দিচ্ছি সকাল 7:30টার দিকে। এই যে সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছে, দুই দিকেই অনেক সুন্দর সুন্দর পুকুর ঘাট। এই যে আমরা স্ট্যান্ডে চলে আসছি, এই স্ট্যান্ড থেকে ওই বাসেই আমরা ঝিনাইদহ মুখ রওনা দেব। আশা করছি যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখনই রওনা দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।